আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেসিক ভোকাবুলারির চোদ্দো নম্বর ক্লাসে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকেও আমরা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বেসিক ভোকাবুলারি শিখে নেব। স্কাই অর্থ আকাশ, স্লো অর্থ ধীরে, স্মেল অর্থ ঘ্রাণ নেওয়া, স্নিজ হাঁচি দেওয়া, স্নো বরফ, সয়েল মাটি, সামহাউ কোনো না কোনোভাবে, সামওয়ান কেউ একজন, স্প্যারো চড়ুই পাখি, স্পিক কথা বলা, ট্রিপ ভ্রমণ, ট্রাই চেষ্টা করা, টার্ন ঘোরা, ওয়াচ দেখা, ওয়ে উপায়, উইক দুর্বল, ওয়্যার পরিধান করা, ওয়েল ভালো, হুয়েন কখন, হোয়ার কোথায়, হুইচ অর্থ কোনটি, হোয়াইল অর্থ যখন, হু কে, হোয়াই কেন, উইন জয়লাভ করা, ওয়াইন্ড বাতাস, ওয়্যার তার, ওয়ার্ক কাজ করা, কাউন্ট গণনা করা, কিউকাম্বার অর্থ হচ্ছে শসা, ডেট অর্থ খেজুর, ডে অর্থ দিন, ডিসাইড সিদ্ধান্ত নেওয়া, ফেমিন দুর্ভিক্ষ, কোল্ড ঠান্ডা, ফরেস্ট বন, ফ্রাই ভাজা, গার্ডেন বাগান, গ্রেট মহান, হার্ড কঠিন। হেল্পলেস অর্থ অসহায়, হাউ কিভাবে, ইন অর্থ ভিতরে, ইনস্টিড পরিবর্তে, লেটেস্ট অর্থ হলো সর্বশেষ, লিভ ত্যাগ করা, লিভ বাস করা, নিড অর্থ প্রয়োজন, নাও অর্থ এখন, অফকোর্স অর্থ অবশ্যই। আজকে আমরা এই পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বেসিক ভোকাবুলারি শিখে নিলাম। যারা পূর্বের তেরোটি ক্লাস করেননি সেগুলো করে নেবেন, ক্লাসগুলো অনেক গুরুত্বপূর্ণ, কারণ ইংরেজি শেখার জন্য আমাদের ভোকাবুলারি ইনক্রিজ করতে হবে। ভোকাবুলারি না জানলে ইংরেজিতে ভালো করতে পারবো না। Thanks for watching.